Face massage. আপনার চেহারার লাবণ্যতা হারিয়ে যাচ্ছে, ডার্ক সার্কেল, রাফ হয়ে গেছে স্কিন, তাহলে আমার এই দারিদ্র জীবনের ব্যতিক্রম গল্পের সাথে একটু যুক্ত থাকবেন। আমি আপনাদের পাশে সবসময় একটু ব্যতিক্রমভাবে আসি। যারা আমার সাথে যুক্ত আছেন আমার এই লং টাইম অগ্রযাত্রায়, সবাইকে অভিনন্দন। আমার সাথে থাকবেন, কনফিডেন্স লেভেল আপ করিয়েই ছাড়বো। হেয়ার কাটটা করে নিয়েছিলাম আধুনিক ছোঁয়ার সাথে, এখন হেয়ারটা সেট করে দেবো, একটু সাথে থেকে দেখবেন। হেয়ারটা সেট করে নেবো। কেমন হয়েছে একটু কমেন্ট করে যাবেন। আরেকটু সময় সাথে পুরো লুকটা চেঞ্জ করে দিয়েছি। আমার জায়গা থেকে আমি সর্বটা চেষ্টা করেছি সর্বোচ্চটাই হেয়ার কাট যেন সর্বোচ্চ সুন্দর হয়। আসলে কি লুক পরিবর্তন করতে পেরেছি? এতক্ষণ তো আমার সঙ্গে ছিলেন ছিলেন পুরোটা সময়। যারা আমার সাথে যুক্ত ছিলেন সবাইকে অভিনন্দন। আমরা এই ডিজিটাল প্ল্যাটফর্ম সবাই সবার আপনজন, এই জন্য আমরা একটু সবাই সবার জায়গা থেকে একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেবো। আর আমি তো আছি আপনাদের সাথে পুরোটা সময়। বিউটি welcome আমার এই দারিদ্র জীবনের ব্যতিক্রম গল্পের সাথে যুক্ত থাকার জন্য। দেখা হবে ভিন্ন কোনো পারপাসে।